আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই সার্কুলারে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এই সার্কুলারে আবেদন শুরু কবে, শেষ কবে, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, কত টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে চান আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগে প্রশাসন ১ আদি শাখায় বাংলাদেশ সচিবালয় ঢাকা। এখানে একটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন 3/12/2023 তারিখ মোতাবেক সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে রাজস্ব খাতে ১ থেকে ২০তম গ্রেডে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে এবং বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে দেখতে পাচ্ছেন এখানে cs.gop.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখন আমরা দেখে নেব এখানে কি কি পদ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা প্রদান করা হবে এখানে বেতন। আবেদন করার জন্য কোনো বিশ্ববিদ্যালয় হতে দেখতে পাচ্ছেন এখানে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে word processing, data entry typing ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা ২৫ শব্দ এবং ইংরেজি ৩০ শব্দ থাকতে হবে। ষাট লিপি তাই টাইপিং এর ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন প্রতি মিনিটে এখানে বাংলা ৪৫ শব্দ, ইংরেজি ৭০ শব্দ গতি থাকলে এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক ২ নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry typing ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে যথাক্রমে বাংলা ইংরেজি ২০ শব্দ গতি থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক ৩ দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে স্টোর কিপার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন প্রদান করা হবে দেখতে পাচ্ছেন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। আবেদন করার জন্য এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ক্রমিক ৪ দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী, এ পদে ১৩০ জন লোক নিয়োগ করা হবে। ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক ৫ নিয়োগ করা হবে ড্রাইভার, এ পদে ৪ জন লোক নিয়োগ করা হবে। এ পদে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ সহ গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে এখানে আবেদন করতে পারবেন।
অভিজ্ঞতা সম্পন্ন চালকরা এ নিয়োগে অগ্রাধিকার পাবেন। এ সকল পদে যে সকল প্রার্থীরা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য প্রার্থীকে গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা ইউনিয়ন স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থী নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী প্রার্থীগণ শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জনের কার্যালয় ও উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা নোটিশ বোর্ডে ওয়েবসাইটে পাওয়া যাবে। নোটিশ বোর্ডে ওয়েবসাইটে দুই জায়গায় আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ আশা করি বুঝতে পারছেন, এই সার্কুলারে শুধুমাত্র গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স এখানে দেখতে পাচ্ছেন 30/3/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের ভিতরে বয়স হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে 11/12/2024 তারিখে এবং দেখতে পাচ্ছেন 27/1/2024 তারিখে যে সকল প্রার্থীরা ইতিপূর্বে আবেদন করছিলেন, আপনাদের নতুন করে এখানে আবেদন করার প্রয়োজন নেই। এই সার্কুলারে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন csgop.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে 10/3/2025 তারিখ সকাল 9টা থেকে। আবেদন জমা দানের শেষ সময় 30/3/2025 তারিখ রাত 12টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। 1 থেকে 5 নং পদের জন্য পরীক্ষার ফি 112 টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। এখানে পরীক্ষার ফি কিভাবে পরিশোধ করবেন এই বিষয়ে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত লেখা রয়েছে এই সার্কুলার সম্পর্কে। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।